টাউনে খুবই ইজি জার্নি, অনেক কম দাম আর খুবই তাড়াতাড়ি, তাই না?
এটা 100 চেক ক্রোনা।
আমার সুন্দর স্বামী অনেক রিসার্চ করলা আর এই জায়গা পেয়েছিল।
পিছনে নাচানাচি করছে বাসাটা আমার।
নাচানাচি।
এটার নাম হচ্ছে গিয়ে ডান্সিং হাউস। তো এই চেকোস্লোভাকিয়া ভাগ হয়ে চেক রিপাবলিক আর স্লোভাকিয়া হয়ে যায়। নিউ টাউনও দেখতে ওল্ড টাউনের মতো।
আমাদের প্রাগের ট্রিপ শেষ, আজকে আমরা ভিয়েনাতে যাব।
চেক প্রজাতন্ত্রের রাজধানী প্রাগে এটা আমাদের তৃতীয় দিন। আর এই ভ্লগে আপনাদের দেখাবো এমন কিছু জায়গা যেগুলো আগের দুই এপিসোডে দেখানো হয়নি। এর পাশাপাশি প্রাগে আসার আগে জানা দরকার এমন কিছু দরকারি ইনফরমেশন আর টিপসও শেয়ার করবো আপনাদের সাথে।
চেক রিপাবলিক কিন্তু একটা ল্যান্ডলক দেশ, মানে এটার চারিদিকে দেশ দিয়ে ঘেরা। তো চারটা দেশ দিয়ে ঘেরা চেক রিপাবলিক। একটা হচ্ছে গিয়ে জার্মানি, দ্বিতীয়টা হচ্ছে গিয়ে পোল্যান্ড, তৃতীয়টা হচ্ছে গিয়ে অস্ট্রিয়া, আর চতুর্থটা কোনটা মারিয়া?
স্লোভাকিয়া।
স্লোভাকিয়া। আরেকটা ইন্টারেস্টিং তথ্য, যদিও চেক রিপাবলিক ইউরোপিয়ান ইউনিয়নে, ওরা কিন্তু ইউরো ইউজ করে না, ওরা ওদের নিজেদের কারেন্সি ইউজ করে। ওদের কারেন্সির নাম হচ্ছে গিয়ে ক্রাউন, বা চেক করোনা বলে ওরা, না করুণা বা কিছু একটা, বা চেক ক্রাউন ইংলিশে।
হ্যাঁ।
আপনাদেরকে ওদের টাকা দেখাই, একটা আছে আমাদের কাছে।
ওয়াও, কি স্ক্যারি লক।
এটা হচ্ছে গিয়ে 100, স্কেরি
এই লোকটা কি?
যাই না, এটা 100 চেক ক্রোনা। তো কনভার্সন বেসিক্যালি হচ্ছে গিয়ে আমাদের দেশের 1 পাউন্ড হচ্ছে গিয়ে ওদের দেশের 30 ক্রোনা, হ্যাঁ, ইউকেতে। আর বাংলাদেশি টাকায় বলতে গেলে ওদের 1 ক্রোনা বাংলাদেশি টাকার 5 টাকা।
এই শহরে আমাদের প্রিয় জায়গা ছিল চার্লস ব্রিজ, তাই শেষ দিনেও আমাদের ফেভারিট জায়গায় একটু ঢু মারতে আসলাম। এই শহরটাকে বুঝতে হলে আপনাকে চার্লস ব্রিজের উপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে।
এই পুরা হিস্টোরিক্যাল এরিয়াটা কিন্তু একটা UNESCO world heritage site. Charles ব্রিজে আসলে আরেকটা জিনিস যেটা অবশ্যই করণীয়, ওই যে ওইটা এরকম করে রাব করতে হবে ফর গুড লাক। খুব ইন্টারেস্টিং একটা স্টোরি আছে যে এই প্রথাটা শুরু হয়েছিল 1990 সালের দিকে। দুইজন ড্রাঙ্ক চেক স্টুডেন্ট, ওরা একটু মাতাল হয়ে গেছিল, রাত্রেবেলা এসে ওই কুকুরটা আর যে ওই জায়গাটা ওরা পরিষ্কার করে ফেলেছিল, হ্যাঁ, যাতে মানুষজন মনে করে যে ওখানে ছুলে গুড লাক হবে, এরকম একটা ব্যাপার। তারপর থেকেই এই প্রথা শুরু হয়ে গেছে। এখন যেই আসে সেই ওখানে গিয়ে এই কুকুরটাকে ছয় গুড লাকের জন্য।
একটা ছোট টিপ, চার্লস ব্রিজ যদি দেখতেই যান তাহলে আমি বলবো দুই সময় যাবেন, একবার সানরাইজ আর একবার সানসেটের সময়। দুই সময় ব্রিজের রং, আলো আর এনার্জি সম্পূর্ণ আলাদা। এরপর আমরা প্রথমবারের মতো প্রাগের ট্র্যাম ট্রাই করলাম। পুরা শহরে ট্র্যাম নেটওয়ার্ক আনবিলিভেবলি এফিশিয়েন্ট। ভেতরটা পরিষ্কার, সময় মতো চলে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো জানালা দিয়ে যে ভিউটা পাওয়া যায় সেটা হাঁটার চেয়েও বেশি সিনেম্যাটিক।
প্রাগের পাবলিক ট্রান্সপোর্ট খুবই এফিশিয়েন্ট, আর এয়ারপোর্টে টাউনে খুবই ইজি জার্নি, অনেক কম দাম আর খুবই তাড়াতাড়ি, তাই না?
ট্র্যাম থেকে নেমেই সামনে দেখা দিল পাউডার টাওয়ার।
পাউডার টাওয়ার, কি ফানি নাম না, পাউডার টাওয়ার। এটার পিছনে একটা হিস্ট্রি আছে। তো সেই ওই আমলে এই টাওয়ারের ভিতরে গান পাউডার স্টোর করে রাখা হতো, এই জন্য নাম হয়ে গেছে পাউডার টাওয়ার। প্রাগের অন্যতম অ্যাট্রাকশন।
তো এরপর আমাদের ক্ষুধা লেগে গেল। মারিয়া আজকে চেক ফুডের মুডে ছিল না, তো আমরা গেলাম পাস্তা ফ্রেস্কাতে। ওখানে গিয়ে আমরা সামনে ফ্রেশ পাস্তা বানানো দেখলাম, হাতে বানানো do, fresh sauce, মানে এটা ছিল পিওর কমফর্ট ফুড। সাধারণত কোথায় গেলে আমরা লোকাল খাবারই খাই, কিন্তু মারিয়া পাস্তা খুব মিস করছিল। ডেজার্টও খুবই মজার ছিল। সব মিলিয়ে এই রেস্টুরেন্টটা ছিল 10-এ 10।
আমাদের খাওয়া দাওয়া শেষ। এই পাস্তা ফ্রেস্কা জায়গা আমার সুন্দর স্বামী অনেক রিসার্চ করলা আর এই জায়গা পেয়েছিল। খুবই মজা ছিল, তাই না সুন্দর স্বামী? সব এত ফ্রেশ, এত মজা, আর সব এখানে বানাইছিল। হ্যাঁ,
ইটালির বাইরে অনেস্টলি এইটা হচ্ছে গিয়ে freshest pasta that I've eaten. এতই মজা, অনেকক্ষণ লাগলো ওদের বানাইতে, কিন্তু বানানোর পরে ইট ওয়াজ অ্যামেজিং। তো প্রাগে এই কয়েকদিন যেহেতু আমরা এত ট্রেডিশনাল চেক খাবার খেলাম, চিন্তা করলাম একটু পাস্তা খেলে কেমন হয়। But honestly this is one of the best restaurants in Prague.
খাবার দাবার শেষে আমরা হাঁটতে হাঁটতে গেলাম হাভেলসকে ট্রিজেস্টে মার্কেটে। আমাদের এইসব মার্কেটে ঘোরাঘুরি করতে খুবই ভালো লাগে। আমাদের অ্যাডভাইস হবে আপনি যেই শহরেই যান মার্কেটের ভিতর দিয়ে একবার হলেও হাঁটবেন, কারণ ওখানেই কিন্তু শহরের আসল পালসটা থাকে। আর এই মার্কেটে আসলে দরদাম করে কিনবেন, হাতে ক্যাশ রাখবেন, সব জায়গায় কিন্তু কার্ড নেয় না।
800 বছর পুরানো এবং মানে লোকাল আর্টস, ক্রাফট, ফলমূল, হাজার বছরের ঐতিহ্য। কি অসাধারণ একটা শহর।
তারপর এই মার্কেট থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম কাফকা স্ট্যাচুটার সামনে। ফ্রান্স কাফকার নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন। মানুষটা কিন্তু শুধু জাস্ট একজন প্রাগের লেখক না, আধুনিক মানুষের ইনার কনফিউশন কিভাবে লেখা যায় সেটা কিন্তু কাফকা শিখিয়ে দিয়ে গেছে। অনেকেই বলে তার লেখা খুব ডিপ্রেসিং। আমি বলবো তার লেখা ডিপ্রেসিং না, বরং ব্রুটালি অনেস্ট। এই কাফকা কিন্তু প্রাগের লিটারেচার স্পাইনাল কর্ড, এই জন্য অনেকেই এসে এই স্ট্যাচুটার সামনে ছবি তুলে। তারপর আমরা ঢুকে পড়লাম পাসাজ লুসার্না নামক একটা আর্কেডে, আর সেখানেই দেখলাম ঝুলে থাকা সেই বিখ্যাত আপসাইড ডাউন হর্স। এই উল্টা ঝুলানো ঘোড়াটা কিন্তু একটা চেক রাজনৈতিক ব্যঙ্গ। এই শহরে আর্ট কিন্তু শুধু সাজার জন্য সবসময় না, এটা একটা স্টেটমেন্টও। এই আর্কেড থেকে কিছু দূরেই আছে ওয়েনসেসলাস স্কোয়ার। এখানেই কিন্তু চেক ইতিহাসের বড় বড় পরিবর্তন ঘটেছে। সামনে যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা ন্যাশনাল মিউজিয়াম। এত ইম্পোজিং আর্কিটেকচার যেটাকে অ্যাভয়েড করা অসম্ভব। এখান থেকে তারপর আমরা অনেকক্ষণ উদ্দেশ্যহীনভাবে হাঁটলাম। প্রাগ কিন্তু একটা ওয়াকিং সিটি। পায়ে হেঁটে প্রাগের বিভিন্ন অজানা জায়গাকে আবিষ্কার করার মধ্যে কিন্তু একটা অন্যরকম আনন্দ আছে।
নিউ টাউনও দেখতে ওল্ড টাউনের মতো না মারিয়া? আমি তুমি বলতেছিলাম যে এটা কিন্তু নিউ টাউন।
হ্যাঁ,
এই যে দেখেন রাস্তাঘাট নতুন, কিন্তু অনেক বাসা দেখে মনে হয় পুরানটাই। বাট হ্যাঁ, Old Town is way more fun new টাউনের চেয়ে। নিউ টাউনে তেমন বেশি কিছু করার নেই, তাই না ভালোবাসা?
তাই তো।
প্রাগের সবচেয়ে বড় বেনিফিট হলো এটা কিন্তু খুব কম্প্যাক্ট একটা সিটি। এই যেমন ওল্ড টাউনের প্রাণকেন্দ্রে আমরা যেই হোটেলে আছি, সেখান থেকে আপনি কিন্তু খুব সহজেই হেঁটে হেঁটে 15-20 মিনিটের মধ্যে নিউ টাউনে চলে আসতে পারবেন। আপনারা যদি আমার আর মারিয়ার মতো স্লো ট্রাভেলার্স হন, তাহলে প্রাগ আপনাদের খুবই ভালো লাগবে। কারণ এই শহরটা ঠিকমতো এক্সপ্লোর করতে হলে আপনাদের ইন্টেনশনালি স্লো হতে হবে, শুধুমাত্র একটা চেকলিস্ট বানালে হবে না। এই যে যেমন বিকালবেলা যখন ভালটাভা নদীর পাশ দিয়ে হাঁটছিলাম, মনে হচ্ছিল পুরো শহরটাই আমাদের সাথে হাঁটছে। তো এরপর দেখা দিল ডান্সিং হাউস। বিল্ডিংটা দেখে মনে হবে দুইটা নাচতে থাকা figure, Fred and Ginger inspired. হাজার বছর পুরানো মধ্যযুগীয় প্রাগ শহরে মডার্ন আর্কিটেকচার কিন্তু রেয়ার, তাই এইটা এতটা আই ক্যাচিং।
পিছনে নাচানাচি করছে বাসাটা মারিয়া,
হ্যাঁ, নাচানাচি।
এটার নাম হচ্ছে গিয়ে ডান্সিং হাউস।
হ্যাঁ,
এটা প্রাগের অন্যতম একটা হাইলাইট।
Architectural marvel,
Modern টাইমের highlight.
modern architectural marvel. 1996 সালে এটা ওপেন হয়েছিল। উপরে কিন্তু একটা বারও আছে, একটা রেস্টুরেন্টও আছে, 360 ডিগ্রি ভিউ।
ডান্সিং হাউস দেখা শেষে আমরা নদীর ধার ধরে হাঁটা দিলাম। পিওর থেরাপি, বাতাস, লাইট রিফ্লেকশন, এগুলাই কিন্তু কোনো রকম কোনো টিকিট ছাড়া সেরা অ্যাট্রাকশন। হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম কাম্পা পার্কে। সেখানে গিয়ে দেখলাম সেই বিখ্যাত ক্রলিং বেবি স্ট্যাচুস। বিখ্যাত চেক আর্টিস্ট ডেভিড চার্নি এই ভাস্কর্যগুলি বানিয়েছেন। স্ট্যাচুগুলি পুরা পার্কটাকে একদম প্লেফুল বানিয়ে রেখেছে। আমরা দুইজন নদীর ধার ধরে হাঁটছিলাম আর চিন্তা করছিলাম যে এই দেশের ইতিহাসের সবচেয়ে বড় টার্নিং পয়েন্টগুলোর একটা কিন্তু ঘটেছিল খুব বেশি দিন আগেও না।
তো এই চেক রিপাবলিক বা চেক প্রজাতন্ত্র, ওরা কিন্তু চেকোস্লোভাকিয়ার অংশ ছিল। ওদের স্বাধীনতা তারা অর্জন করে 1993 সালে, আজ থেকে মাত্র 31 বছর আগে। তো এই চেকোস্লোভাকিয়া ভাগ হয়ে চেক রিপাবলিক আর স্লোভাকিয়া হয়ে যায় এবং এটা কিন্তু খুব শান্তিপূর্ণভাবে করা হয়েছিল। এটার এই যে বিলুপ্তি হয়েছিল চেকোস্লোভাকিয়ার, চেক রিপাবলিক আর স্লোভাকিয়া, এটাকে বলা হয়ে থাকে ভেলভেট ডিভোর্স। আপনারা গুগল করে দেখতে পারেন।
তো এভাবেই ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসলো আর আমরাও হোটেলের দিকে হাঁটা শুরু করলাম। চার্লস ব্রিজ পার হয়েই আমাদের হোটেলে যেতে হয়। আর সন্ধ্যাবেলার চার্লস ব্রিজের সৌন্দর্যটা ছিল একদম অন্যরকম। পরদিন সকালে হোটেলে দ্রুত ব্রেকফাস্ট করে চেক আউট করে ফেললাম। আর এভাবেই শেষ হয়ে গেল প্রাগে আমাদের 3 দিন।
আমাদের প্রাগের ট্রিপ শেষ। আজকে আমরা ভিয়েনাতে যাব। খুবই খুবই এনজয় করলাম এই জায়গাটা। এই কি নাম, রেজিডেন্স উ চেরনেহ ওরলা, আমি প্রোনাউন্স করতে পারি না, কিন্তু খুবই খুবই সুন্দর ছিল। 14th century পুরানো প্রপার্টি, আর শহর এত সুন্দর। আর হ্যাঁ, খুবই খুবই এনজয় করলাম।
তো আমরা এখন আমাদের উবারের জন্য অপেক্ষা করছি। এই হোটেল থেকে ট্রেন স্টেশন মাত্র 15 মিনিটের কার রাইড। ট্রেন নিয়ে সোজা ভিয়েনা। পরের পর্ব ইনশাআল্লাহ ভিয়েনা থেকে আসছে।
প্রাগে কি কি দেখতে হবে তার ডিটেলড গাইড চাইলে প্রাগের আগের দুইটা পর্ব অবশ্যই দেখে নেবেন। এখন ট্রেন স্টেশন থেকে ভিয়েনা রওনা। ইনশাল্লাহ পরের ভ্লগে সেখান থেকে দেখা হবে। ভালো থাকবেন।